আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওটা হবে একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ নিয়ে। যারা ল্যাপটপ ক্যারি করতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করতে চান, তাদের জন্য এই ল্যাপটপটা খুবই স্পেশাল এবং খুবই লাইট ওয়েট। আমি যদি ল্যাপটপটা আপনাদেরকে দেখাই, এই হচ্ছে ল্যাপটপের অবস্থা। মোটামুটি একটা বইয়ের মতো বলা যেতে পারে। এটা একটা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটা হচ্ছে মেড ইন টোকিও, মানে জাপান মেড করা ল্যাপটপ। জাপান সাধারণত টেকনোলজিতে খুব অ্যাডভান্স হয়ে থাকে, তো তাদের একটা ল্যাপটপ আমাদের স্টকে চলে এসেছে পুরাতন হিসাবে। তো এটার মডেলটা হচ্ছে HP EliteBook Folio, যেটার কনফিগারেশন এবং ডিটেলস সহ আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। ফার্স্ট টাইম হচ্ছে ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। কনফিগারেশনটা আমরা একটু দেখে আসি। তো আর তার আগে আমরা একটু মডেলটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যাতে মডেলটা সার্চ করে অ্যাটলিস্ট ছোটখাটো কিছু ইনফরমেশন গুগল থেকে আপনারা জেনে নিতে পারেন। HP EliteBook Folio G1, এটা হচ্ছে এই ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। আর কনফিগারেশন হিসেবে আছে কোর M5 processor. আমাদের কাছে এই ল্যাপটপটা দুইটা প্রসেসরের আছে। এখানে কোর M5, আমাদের কাছে কোর M3 এবং কোর M5 দুইটা ভেরিয়েন্ট আছে। এটা 6 জেনারেশনের ল্যাপটপ, যার বেসিক স্পিড 1.10 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজিটা দেখে আসি। টার্বোবুস্ট টেকনোলজি দেখতে পাচ্ছেন 2.70 গিগাহার্টজ পর্যন্ত। 2 কোর 4 থ্রেড এই প্রসেসরটাই আপনারা পাবেন। Total 5 MB cache memory. RAM হিসেবে আছে 8 জিবি র্যাম, যেটা হচ্ছে DDR3-র, যেটা এই ল্যাপটপে কিন্তু র্যাম আপগ্রেড করতে পারবে না, যেটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। 256 জিবি এসএসডি আছে, যেটা M.2 NVMe SSD, চাইলে এসএসডি আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই হচ্ছে ইন্টেলের ডুয়েল ব্যান্ড ওয়াইফাই। গ্রাফিক্স হিসেবে আছে ইন্টেলের HD 515 4 GB capacity share graphics. Exactly এটাই হচ্ছে ল্যাপটপের একদম ডিটেলস কনফিগারেশন। স্ক্রিন হিসাবে পাচ্ছেন আপনারা মোটামুটি ন্যারো বেজেলের 13.3 inch full HD IPS mat display. ল্যাপটপটা দেখতে খুবই ইউনিক, হাতে নিলে একদম লাইট ওয়েট, প্রিমিয়াম প্রিমিয়াম একটা ফিল চলে আসে। Privacy web camera, face ID camera পাচ্ছেন। Fully metal build, 90% coverage backlit keyboard, clickless trackpad, একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম। ল্যাপটপটা দিয়ে কি কি কাজ করা যাবে, অনেকের কনফিউশন থাকতে পারে যে এত স্লিম ল্যাপটপ গরম টরম হবে কিনা, শক্তপোক্ত কিনা। ল্যাপটপটা কিন্তু চতুর্পাশেই হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। কিছু ল্যাপটপ থাকে তার ডিসপ্লে পার্ট অথবা কিবোর্ড পার্টটা মেটাল দিয়ে বিল্ড করা, ব্যাক সাইডটা প্লাস্টিক দিয়ে বিল্ড করা। এই ল্যাপটপটা সেরকম কোনো কিছু না। এই ল্যাপটপটা হচ্ছে চতুর্পাশটাই হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা এবং ব্যাক সাইডে স্পিকার, যেটা ব্যাং অ্যান্ড ওলুফসেনের মেনশন করা আছে। ল্যাপটপ মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে কিন্তু শাইনিং করাও আছে। দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট, দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়েই ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। হিঞ্জটাও হচ্ছে খুবই স্ট্রং, যে দিয়ে আপনারা 180 ডিগ্রি ভিউ অ্যাঙ্গেল করে নিতে পারবেন। তো ল্যাপটপটা দিয়ে কি কি কাজ আপনারা করতে পারবেন?
যারা আসলে এডুকেশন পারপাস ল্যাপটপ পারচেস করতে চান এবং পাশাপাশি ল্যাপটপটাকে ক্যারি করতে চান, তাদের জন্য বেস্ট হতে পারে। তার পাশাপাশি যারা আসলে ছোটখাটো ডিজিটাল মার্কেটিং, ছোটখাটো ফটোশপ, ইলাস্ট্রেটর এই জাতীয় কাজ করতে চান, ডাটা এন্ট্রি অপারেটিং এই জাতীয় কাজ আপনারা স্মুথলি করতে পারবেন। এবং অনেক ইউজার আছেন যে একটু বড় সড়ো ভারী টাইপের ল্যাপটপ পছন্দ করেন না, একটু ছোটখাটো অ্যাডভান্টেজ টেকনোলজি টাইপের পছন্দ করেন, তারা চাইলে ডেফিনেটলি দেখতে পারেন। Type C Thunderbolt charging port যেহেতু দ্রুত চার্জ হবে, মোটামুটি 3 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো আমি আগেই বলেছিলাম এটা দুইটা মডেল আছে, কোর M3টা পারচেস করতে পারবেন 28,500 এবং কোর M5টা পারচেস করতে পারবেন 30,500 টাকা। চাইলে শপ ভিজিট করে দুই তিনটা দেখে একটা পারচেস করতে পারবেন। যাদের বাজেট একটু কম, একটু প্রিমিয়াম লুকে চাচ্ছেন, তারা চাইলে ল্যাপটপটা দেখতে পারেন। শুধু প্রিমিয়াম লুকই না, কোয়ালিটিও কিন্তু অসাধারণ। 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সাথে পাবেন কিন্তু এইচপি ব্র্যান্ডের একদম 100% original authentic type C charger, যেটা দিয়ে আপনারা ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। তার পাশাপাশি একটা ওয়্যারলেস মাউস পাবেন, এখানে কালার ভেরিয়েন্ট আছে এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ পাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে একদম লাইট ওয়েট, আলট্রা স্লিম আপনারা বলতে পারেন, তো মিনিমাম প্রাইজে ল্যাপটপের একটা ডিটেলস ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি। এর বাইরেও কিন্তু অনেক ডিটেলস ইনফরমেশন থেকে যায়, সেক্ষেত্রে আপনারা মডেলটা গুগলে সার্চ করে আরো ডিটেলস ইনফরমেশন ভালোভাবে জেনে নিতে পারেন যদি আপনাদের প্রয়োজন পড়ে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।